রাখাল রাজা মিন্টু মিয়া মনে করিয়ে দিল সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালার কথা, যার বাঁশির সুর শুনে পিছু নিত হাজার হাজার ইঁদুর। ঠিক তেমনি রাখাল রাজা মিন্টু মিয়ার বাঁশির সুর শুনে পিছু নেয় হাজার হাজার হাঁস। প্রতিদিন তিনি এভাবে বাঁশি বাজিয়ে একের পর এক মাঠ পেরিয়ে কয়েক হাজার হাঁসকে খাবার খাওয়ানোর উদ্দেশ্যে নিয়ে যান। শুধুমাত্র বাঁশির সুর দিয়ে পশু পাখিকেও যে এভাবে বশে আনা যায় তার দৃষ্টান্ত স্থাপন করলেন রাখাল রাজা মিন্টু মিয়া। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন।
ভাই, আপনার বাঁশিটা একটু দেন তো দেখি। এই বাঁশিতে কি কোনো জাদু আছে নাকি ভাই?
ভাই, বাঁশিতে হাজার হাজার হাঁস পাগল হয়েছে, কিন্তু আমার মনের মানুষ পাগল হলো না ভাই, না।
মনের মানুষ পাগল হইলো না? আচ্ছা, আপনি এই যে এই বাঁশি বাজিয়ে এই হাজার হাজার হাঁস আপনার পিছু নাই, এর কারণ কি ভাই?
এর কারণ হচ্ছে ভাই, আমি এই ছোটবেলার থেকে ওদের পালছি, আর এই বাঁশি বাজালেই দেখি ওরা আমার এই পিছি নেয় আর কি। সেখান থেকে আমি তো মাঠে থাকি, এমনি তো মনের মানুষ চলে গেছে, এখন তো শূন্যতা। কারণ ওরাই আমাকে ভালোবেসে, ওরাই মানে মনের মানুষের চাহিদা এরাই পূরণ করে থাকে।
মনের মানুষের চাহিদা হাঁসে পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ,
হাঁস আপনার ভাষা বুঝলো কিন্তু মনের মানুষ বুঝলো না।
না না না, মনের মানুষ বুঝলো না, হাঁস আমার, ওরাই আমার মানে আর কি বলবো ওদের ভালোবাসার কথা। ওদের ভালোবাসা যদি আমি বুক চিরে দেখাতে পারতাম তাহলে মানে সেটা আমার আবেগ মানে পূর্ণ হইতো আর কি।
আচ্ছা, আমাদের এই ভিডিও আপনার মনের মানুষ যদি দেখে, তার উদ্দেশ্যে কি কোনো কথা আছে আপনার?
হুম। দর্শক, মনের মানুষের উদ্দেশ্যে একটা কথা বলবো, সে যেখানে আছে তাকে আমি মানে সুখী থাক, আমি এটাই চাই, কিন্তু সে যেন আমার জন্য দোয়া করে। আমি।